প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে মিছিল তৃণমূলের। শুক্রবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের বরিদা অঞ্চল তৃণমূলের উদ্যোগে আয়োজিত হয় এক প্রতিবাদ মিছিল। এদিন বরিদা গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে ধিক্কার মিছিল শুরু হয়ে কয়েক কিলোমিটার পথ পরিক্রমা করে খামারি বাজারে এসে শেষ হয়। প্রবল বর্ষা উপেক্ষা করে কয়েকশো তৃণমূল ও মহিলা তৃণমূল কর্মী ও সমর্থকেরাও পা মেলান।
বৃষ্টিকে উপেক্ষা করেই আজকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে আপনারা রাস্তায় নামলেন, কি বলবেন?
মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশে আরজিকরের প্রকৃত দোষীর ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকেই রাস্তায় নেমেছিল। আজও বৃষ্টি উপেক্ষা করে আমাদের মায়েরা, আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, আমরা সেই একই দাবিতে আছি যে প্রকৃত দোষীর ফাঁসি চাই আমরা।
সিবিআই তো তদন্ত করছে।
সিবিআই তদন্ত নিয়ে আমাদের মনে অনেক জিজ্ঞাসা চিহ্ন। এখন আজ এক মাস পেরিয়ে গেল, এখন আমরা মনে করছি বিচারের নামে প্রহসন হচ্ছে। এক মাসের মধ্যে এখনো পর্যন্ত চার্জশিট দেওয়া হলো না। আর আমার জুনিয়র ডাক্তার ভাইরা আজও বিচারের দাবিতে, তিলোত্তমার বিচারের দাবিতে আজও তারা রাস্তায় বসে আছে। তাই আমরা চাই তিলোত্তমা বা অভয়ার প্রকৃত বিচার হোক, প্রকৃত দোষীর ফাঁসি হোক এবং আমার জুনিয়র ডাক্তার ভাইরা অবিলম্বে জনগণের স্বার্থে, রোগীদের স্বার্থে তারা কাজে নামুক।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমরা রাস্তায় নেমেছি প্রথম দিন থেকে। আমরা রাস্তায় থাকি 1993 সাল থেকে। যদি আজকে অবধি দেখা হয়, মমতা ব্যানার্জির আন্দোলনের অপর এক নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো আমরা তার সৈনিক হিসাবে আমরা আন্দোলন চাই। যেভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করা হচ্ছে, অরাজনৈতিক মঞ্চ সাজিয়ে যে মাদক পাচারকারী বিজেপি নেত্রী সেখানটায় বসে থেকে একটা প্রহসন করছে, জুনিয়র ডাক্তারদেরকে উস্কে দিয়ে আজকে বাংলাকে অচল করার যে ব্যবস্থা করা হচ্ছে, তার নিন্দা জানাই। সেই সঙ্গে সঙ্গে আপনাদের মাধ্যমে আমি বার্তা দিতে চাই, যেটা আমাদের সিদ্ধেশ্বরবাবু বললেন যে নিশ্চিতভাবে জুনিয়র ডাক্তারদের যেভাবে কাজে যুক্ত হতে হবে, সেই সঙ্গে সঙ্গে একজন তিলোত্তমাকে হারিয়েছি, পরবর্তীকালে 29 জন তিলোত্তমা সহ অনেক ব্যক্তিকে আমরা হারিয়েছি, আর যেন একজন ব্যক্তিকে আর না হারাই, এইটুকু জুনিয়র ডাক্তারদের কাছে আমার করজোড়ে আবেদন থাকবে। আসুন আমরা সবাই সমবুদ্ধি সম্পন্ন মানুষ, বাংলার ঐক্য, বাংলা জিতবে, বাংলা বাংলাই থাকবে, এই আহ্বান জানাই।
আপনার নাম?
শান্তনু নায়ক, এগরা ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি।